বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তাইবুনাল আবিদুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তওবার ভিতরে বলছে, আত্তাইবুন, আমার পৃথিবীর বুকে যতগুলি বান্দা রয়েছে মুসলমান, এই সমস্ত বান্দার ভিতরে যে আটখানা, যার ভিতরে আটটা গুণ থাকবে, যে আটটা কাজ করতে পারবে, আমি এই বান্দাকে দুনিয়ার বুকে রে আমি জান্নাতের সুসংবাদ দেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথম নাম্বারে বললেন আত্তাইবুন, যারা তওবা করনেওয়ালি হবে রে, এদেরকে আমি জান্নাতের সুসংবাদ দেব। যারা তওবা করবে, আত্তাইবুন, তোমরা তওবাকারী হয়ে যাও মুসলমান। যদি তোমরা আল্লাহর কাছে তওবা করতে পারো, আমি তোমাকে জান্নাতের সুসংবাদ দিব। কেমন করে তওবা করবেন বন্ধুরে? যখন সূর্য উদিত হয়, যখন রাত্রি আরম্ভ হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সপ্তম ছয়টা আসমান পার করে সপ্তম নাম্বার আসমানে এসে বলে, কে আছো, কে আছো? এইরকম করে হাত বাড়িয়ে বলে, মুসলমান তোমরা আমার কাছে চাও মুসলমান, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। আমার নাম আল্লাহ। সপ্তম নাম্বার আসমানে আল্লাহ চলে আসে। আসার পরে হাতটাকে এরকম করে বাড়িয়ে দেয়। আসার পরে এবার হাত বাড়িয়ে বলে, কে আছো তোমরা? আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তওবা করো, আমি তোমাদের সকল গুনাহকে ক্ষমা করে দিব। তোমার গুনাহ যদি পাহাড় সমান, আসমান বরাবর সমান হয়, তবুও তুমি আমার কাছে তওবা করো, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। বন্ধুরে, যখন ফজর হয়, যখন সকাল হয়, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আবার তার হাতকে দুনিয়ার বুকে বাড়িয়ে দেয়। এবার বাড়ার পরে বলে, এ বান্দা মুসলমান, যারা রাতের বেলায় পাপ করে করে অন্তরকে কালো করে নিয়েছো, যারা রাতের বেলায় পাপ করেছো, এসো এসো বান্দা, তুমি আমার কাছে ক্ষমা চাও মুসলমান, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। আমার নাম আল্লাহ, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দ্বিতীয় নম্বরে বলছেন, আত্তাইবুনাল আবিদুন, তোমরা ইবাদতকারী হয়ে যাও। এ মুসলমান, তুমি আল্লাহর কাছে সর্বদা ইবাদত করো। এ মুসলমানের দল, তোমরা আল্লাহর কাছে ইবাদত করো। আল্লাহ যে তোমাকে যে জিনিসগুলি দিয়ে পাঠিয়েছে, আল্লাহ যেই কারণে পাঠিয়েছে, সেই উদ্দেশ্যগুলিকে তুমি পূরণ করো। আল্লাহ তাহলে তোমাকে জান্নাতের ভিতর যায়, পৃথিবীর বুকে তোমাকে জান্নাতের সুসংবাদ দিবে। আল্লাহ চরম পরম ক্ষমাময়, আল্লাহ তোমার জীবনের গুনাহকে ক্ষমা করে দিবে। তিনার নাম গাফফার। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলছে, তোমরা আমার কাছে ইবাদত করো, তোমরা ইবাদতকারী হয়ে যাও, তাহলে তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিব। যদি ইবাদত না করো তাহলে জান্নাতের সুসংবাদ আল্লাহ দিবে না। কেমন ইবাদত? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, মানুষ আমার বিশ্বনবীর মতো, রসুলের মতো পদ্ধতিতে তার অনুসরণ করে যদি ইবাদত করে, তাহলে সেই ইবাদতটা আল্লাহর আরশে গিয়ে পৌঁছে যায়। যদি সে তার রুকু, তার সিজদা যদি ভালো করে না হয়, তাহলে আল্লাহর কাছে এই ইবাদত পৌঁছায় না। বন্ধুরে, 3 নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুন, হে পৃথিবীর মানুষ, তোমরা প্রশংসাকারী হয়ে যাও সদা সর্বদাই। যখনই আল্লাহর কোনো ফয়সালা আসবে রে, যখন তুমি কোনো ভালো কাজ করবে, তখন সর্বদা তুমি আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর প্রশংসা করবে। এই প্রশংসার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে জান্নাতের সুসংবাদ তোমাকে দিবে, আল্লাহ সুসংবাদ তোমাকে প্রাপ্ত দিবে, তোমাকে জান্নাতের লোকেশন তোমাকে দেখিয়ে দিবে। আল্লাহ তোমাকে সর্বপ্রথম তোমাকে বলেছে, হে মুসলমান, তুমি আমার কাছে তওবা করো। 2 নম্বর তুমি ইবাদত করো, তুমি ইবাদত করনে ওয়ালি হয়ে যাও। 3 নম্বর তুমি প্রশংসা করনে ওয়ালি হয়ে যাও। আমার যেই বান্দাটা দুনিয়ার বুকে প্রশংসা করবে রে, সেই বান্দাকে আমি